এক বান্ডিলে 4200 টাকা লাভ দিতে হইবে, তাহলে আমাদের গিরাক হয়ে লাভ কি?
30 টাকা বেশি। হুম, লাভ দিতে। হ্যাঁ,
তো চোর বাটপারে সব দিয়ে দিতে আছে।
অতিরিক্ত টাকা চাওয়ার জন্য ভাই আমাকে তো আর সামর্থ্য অনুযায়ী আমরা নিতে পারি না। চাচ্ছিলাম যে বাইরে যাবো, ভাই ব্রাদারকে ছোট নতুন টাকা দেবো, খুশি থাকবে তারা, কিন্তু এখানে তো এসে দেখি যে সব জিনিসের সবগুলোরই দাম বেশি, এক্সট্রা নিয়ে নিচ্ছে ওরা।
ঈদ আইলে ঠিক আছে, বাচ্চা কাচ্চারা নতুন টাকা দিলে একটু খুশি হয়। পুরান টাকা আপনি 1000 টাকা দিলেও খুশি হয় না, কিন্তু নতুন 10 টাকার নোট 20 টাকার নোট দিলে একটা আনন্দ পায়। আয় কিনতে এনে জিম্মি এক প্রকার, কথা বোঝেন না? আর সে রোহিঙ্গা ভালো ভাই, কি কমু, কথা কই লাভ নাই।
20 টাকার এক পিস।
গত পরশুতেই নিয়ে গেছি 380 টাকা, 20 টাকার এক বান্ডিল, সেটা আজকে 600 টাকা। মানে একদিনের ব্যবধানে এতটা প্রাইস। আর 100 টাকার নোটে হাজারে ছিল 30 টাকা না 40 টাকা, আজকে 100 করে বিক্রি করতেছে সেটা। তো এটা অনেক বেশি না? এটা তো পুরোপুরি সিন্ডিকেট বলা যায় এভাবে করে এটা জিনিসটা সেল করাটা। নতুন টাকা ঠিক আছে, নতুন টাকা ডিমান্ডিং, বাট পুরান টাকা তো এত ডিমান্ডিং হওয়ার কথা না। পুরাতন ডিজাইনটা এটা ওরা স্টক করে তারপর বিক্রি করে এত দামে। এন্ড আমি জিজ্ঞেস করলাম, ওরা বলতেছে এটা যেখান থেকে ওরা টাকা আনছে সেখানে বলে দিছে এত দামে সেল করার জন্য। তার মানে ওরাও কি বাধা এখানে?
সবগুলি ব্যাংকে দিলে পরে টাকা নাই, টাকা নাই। আর যদি টাকা দেওয়ার নাম মাত্র সোনালী ব্যাংকে পাইছি আমি 2000 টাকা দেয়, 200 টাকার নোট দেয় 9টা, আর 100 টাকার নোট 2টা। দিন শেষে ওনারা এরকম ধরনের ভাব প্রকাশ করে যে আমাদের কাছে কোনো টাকাই নেই, সব টাকা ব্যাংকে আছে, bangladesh ব্যাংকে। bangladesh ব্যাংকে আসলাম, bangladesh ব্যাংকে না সেখানে পাঠাইলো নাই। দিন শেষে ঘুরে আসে দিকে যেখানে আপনার গুলিস্তানের মোড়ে কিংবা আপনার এই যে bangladesh ব্যাংকের পাশে ঠেলে বিক্রি করতেছে। 2 টাকার নোট যেটা আমরা আগে কিনতাম স্বাভাবিক ব্যাংকে থেকে নিতাম, সেটাও দেখা গেছে এখানে 200 টাকা বাড়ায় নেয়। 20 টাকার নোট যেটা, সেটা আপনি 20 টাকার নোট 100 পিসে আপনার আসে 2000 টাকা, সেটা নিতেছে 3500 টাকা, মানে 1500 টাকা বেশি নিতেছে। এটা আমাদের bangladesh এ কি যুক্তিকতা আসলো কোন জায়গায় আল্লাহ ভালো জানে।
ব্যাংকে গেছি, ব্যাংকে নিজের অ্যাকাউন্টে টাকা পাইছি না, আসছি এখানে এক পিস 20 টাকার নোট 40 টাকা চায়, তার মানে এক বান্ডিলে 4200 টাকা লাভ দিতে হইবে।
পার পিস 30 টাকা বেশি। হুম, লাভ দিতে।
তাহলে আমাদের গিরাক হয়ে লাভ কি?
হ্যাঁ।
তো চোর বাটপারে সব দিয়ে দিতে আছে। ব্যাংকে থেকে এখানে আসছি, এখন এক পিস 20 টাকার নোট যদি আমার 40 টাকায় কিনতে হয় তাহলে আমাদের লাভটা কোথায়? বাচ্চাদের দেবে, বাবা মা বাপরে দেবে, কি কি নেবে? সবাই তো জানে নতুন নোট মার্কেটে অ্যাভেলেবেল আছে, তো পাইছি আমরা? আমরা পাইছি না।